তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে ছায়ানট কাকে বলে, ছায়ানট কী, ছায়ানট এর সংজ্ঞা বা ছায়ানট বলতে কি বোঝায়, ছায়ানট এটার উত্তর বলে দিব। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল নোটিফিকেশন অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে শুধু বলে দিব একটা প্রশ্নই যে ছায়ানট কী, ছায়ানট কাকে বলে, ছায়ানট এর সংজ্ঞা, ছায়ানট বলতে কি বোঝায় বা ছায়ানট বলতে কি বোঝাও। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তর কিন্তু একটাই যে ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের সংজ্ঞা, ছায়ানট বলতে কি বোঝায়, ছায়ানটের উদাহরণ, ছায়ানটের পরিচয়, ছায়ানটটা কি সেটা আজকে জানবো। তো এটাকে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাও। তো আজকে একটা প্রশ্নই দেখাই দেবো, যদি আরও কোনো প্রশ্ন তোমাদের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা থাকবে, কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে তো ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের পরিচয়, ছায়ানটের উত্তরটা বলে দেবো। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে যে 235 নম্বর প্রশ্ন। প্রশ্ন নম্বর কত? 235 নম্বর। এবং অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো উত্তরগুলো আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাকে শেখাই দিই এবং সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করি, এবং আমরা যেভাবে শিখছি ওইভাবে তোমাদের শেখানোর চেষ্টা করি। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েছি। তো তোমাদের যত প্রশ্ন লাগে তো আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো যদি তোমরা কমেন্ট করো। তো ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের উত্তরটা দেখার আগে তোমাদের কিন্তু আমি প্রশ্ন দিব কয়টা সেটা অনেকে জানো না, যে তোমাদের আমি 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন দিব। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো যদি প্রতিটাই শিখে না তাহলে প্রতিটা পরীক্ষারই সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন এই সৃজনশীলগুলো কমপ্লিট করতে পারবে। পরীক্ষায় যে তোমাদের 11টা সৃজনশীল আসবে, 11টার মধ্যে তোমাকে 7টা দিতে হবে, তোমাদের এখানে 9 থেকে 10টা কমন পড়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো, তোমাদের কমন পড়বে 9 থেকে 10টা এরকম কমন পড়ে যাবে বা 11টায় কমন পড়ে যাবে। তো সৃজনশীল কমন পড়ে কি এটা অনেকেই জানো না। তো সৃজনশীলে কমন পড়বে তোমাদের ক নাম্বার এবং খ নাম্বার সৃজনশীলের। ছোট ক বড় ক কিন্তু কখনোই কমন পড়বে না, তো এটা কমন করে নিতে হবে। কমন কীভাবে করে নেবে? তো ছোট ক বড় কতে এমন প্রশ্ন আসবে যে উদ্দীপকের উপর ডিপেন্ড করবে। ছোট ক বড় কর প্রশ্ন উপরের উদ্দীপকের মতামত, তোমার মতামত দিতে বলবে, না হলে বিশ্লেষণ করতে বলবে উদ্দীপকের মাধ্যমে। এই ছোট ক বড় ক কখনোই নিজে চলতে পারে না, এটা উদ্দীপকের মাধ্যমে চলে। উদ্দীপক যেহেতু নতুন হবে, উদ্দীপক এটা কখনোই তোমার কমন পড়বে না, এটা কমন করে তোমাকে উত্তর তৈরি করতে হবে। তো আশা করি ক্লিয়ার। এবং সৃজনশীলের ক নম্বর আসবে সংক্ষিপ্ত প্রশ্ন এবং খ নম্বর আসবে একটা প্রশ্ন যেটা তোমাকে ব্যাখ্যা করতে বলবে। ধরো ছায়ানট এটা ব্যাখ্যা করতে বললো, যদি খ নম্বর আসে এভাবে যে ছায়ানট এটা ব্যাখ্যা করো, তাহলে নিচে যে উত্তরটা দেখাই দিব ওটা লেখার পর ওই সময় কারেক্ট লিখে দিলেই হয়ে যাবে। আর যদি প্রশ্ন করে যে ছায়ানট কাকে বলে, ছায়ানট কি, ছায়ানটের সংজ্ঞা, ছায়ানট বলতে কি বলে, ছায়ানটের পরিচয়, ছায়ানটের কাকে বলা হয়, ছায়ানট কি, তাহলে নিচে যে উত্তরটা দেখাই দেবো ওটা লিখলেই হয়ে যাবে। তো উত্তরটা কিন্তু ছায়ানটের এক লাইনের মতো, এক লাইনই হয়েছে। তো এক লাইনের এক লাইন, তাই ওইটুকুই উত্তর। নিচে উত্তরটা রয়েছে, তার সঠিক সঠিক উত্তর হবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করে নেবে। তো ছায়ানট কি, ছায়ানট কাকে বলে, ছায়ানটের উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, একটি সাংস্কৃতিক সংগঠনের নামকে ছায়ানট বলে। তো একদম কিন্তু সহজ একটা প্রশ্ন। একটি সাংস্কৃতিক সংগঠনের নাম হচ্ছে ছায়ানট। তো ছায়ানট হলো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান বা সাংস্কৃতিক গঠনের নাম হলো ছায়ানট। তো এটাই ছিল ছায়ানট কী, ছায়ানট কাকে বলে, ছায়ানটের সংজ্ঞা, ছায়ানট বলতে কি, ছায়ানটের পরিচয়, ছায়ানট কাকে বলা হয়, ছায়ানটের একটা উদাহরণ বা ছায়ানটের একটা উত্তর। তো যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা কিন্তু সবসময় আমি খোলা রাখি, কারণ হলো তোমাদের কি সমস্যা হচ্ছে ওটা যদি তোমরা কমেন্টে না বলতে পারো তাহলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের কি সমস্যা হচ্ছে। তার জন্য কমেন্ট বক্সটা সবসময় খোলা থাকে, তোমরা ওখানে কমেন্ট করে গেলে উত্তরগুলো পেয়ে যাবে। তো ছায়ানট কী, ছায়ানট কাকে বলে, তো আমি আবার বলেছি দেখো, একটি সাংস্কৃতিক গঠনের নামকে ছায়ানট বলে। তো এটাই ছিল ছায়ানট কী, ছায়ানট কাকে বলে, ছায়ানটের উত্তর, ছায়ানট কাকে বলা হয়, ছায়ানটের পরিচয়। তো ছায়ানট, তো আজকে আমাদের প্রশ্ন ছিল যে ছায়ানট সম্পর্কে। যদি আরো কোনো ক্লাসের কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা থাকবে, ওখানে তোমরা কমেন্ট করে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সকলের মধ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।